দিবেন। আমি দেখুন অক্সিজেন পাইপ নিয়েছি। এই অক্সিজেন পাইপগুলো কিন্তু হচ্ছে থাইল্যান্ডের থেকে ইম্পোর্টেড আনা কালার পাইপ। পানি দেওয়ার পরে প্রয়োজন হচ্ছে আপনাদের ফিল্টার। তো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ক্যানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কাউগ্রাস সিড। আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ফাইয়াদ এগ্রোর নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা একটি কিন্তু কার্পেটিং দিয়ে সিড দিয়ে কার্পেটিং করেছিলাম। তো আজকে ওই ট্যাঙ্কটাতে পানি দিব আর বিস্তারিত আলোচনা করব কিভাবে আমরা এই ট্যাঙ্কটাতে সিড দিয়ে প্রপার ওয়েতে কার্পেটিং করেছি। তো চলুন আগে আমরা যদি ট্যাঙ্কটি আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে ট্যাঙ্ক। এখানে কিন্তু আমরা আরো 15 দিন আগে সিড দিয়েছিলাম। এরপরে আস্তে আস্তে করে এই সিডটা গ্রো আপ করেছে। আমরা কিন্তু এটাকে ঢেকে রেখেছিলাম, এয়ার টাইট করে রেখেছিলাম যাতে করে ময়শ্চারটা ভিতরে ধরে রাখে। এইভাবে করে কিন্তু আমরা প্রত্যেকদিন 7 থেকে 8 ঘন্টা করে লাইট জ্বালিয়েছি আর এটাতে পানি স্প্রে করেছি দুই বেলা করে। তো এইভাবে করে কিন্তু আমরা টোটাল কার্পেটিংটা করেছি। দেখতেই পাচ্ছেন কার্পেটিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। গাছগুলো বড় হওয়ার পর উপরের যে অংশে অল্প কিছু সয়েল আছে এগুলোও কিন্তু দেখা যাবে না। আর যেহেতু অনেকদিন পর কার্পেটিং করেছিলাম তার জন্য সিডের পরিমাণটা আমরা অনেক বেশি দিয়ে ফেলেছিলাম, এর জন্য কিন্তু অনেক কোনাকাঞ্চি দিয়ে সিড একটু বেশি ঘন মনে হচ্ছে। তো আপনারা একটু দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে করে পুরোটা অ্যাকুরিয়ামেই সুন্দর করে আপনারা ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সিডের যে কার্পেটিং এটা অনেক সুন্দর হবে। আপনারা সিডটা লেয়ারিং যত সুন্দর করতে পারবেন অ্যাকুরিয়ামে তত সুন্দর কিন্তু হবে আপনাদের এই অ্যাকুরিয়ামের কার্পেটিংটা। তো আমাদের কার্পেটিংটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমরা এটাতে পানি দিব এবং কি 3 ডেজ পরে এটাতে মাছ ছাড়বো। চাইলে CO2 দিতে পারেন, তাহলে কিন্তু কার্পেটিংটা আরও লং লাস্টিং করে, আর না হলে নর্মালি 3 to 6 month এইটা হচ্ছে লং লাস্টিং করে। এর মধ্যে আপনারা যদি CO2 use করেন তাহলে এটা পারফেক্টলি 4 থেকে 6 মাস পর্যন্ত রাখা যায়। আর যদি আপনারা CO2 না দেন তাহলে হচ্ছে এটা 3 মাস পর্যন্ত সর্বোচ্চ আপনারা রাখতে পারবেন। কার্পেটিং কিন্তু সিড দিয়ে করলে এটা অবশ্যই এর থেকে বেশি রাখা যায় না। আমরা কিন্তু ছোট একটি সাইজের ট্যাঙ্কের মধ্যে কার্পেটিং করেছি, আপনারা চাইলে কিন্তু বড় সাইজের ট্যাঙ্কেও করতে পারেন, 12 12 18 12তেও কিন্তু চাইলে করতে পারেন। আমাদের কাছে কিন্তু ট্যাঙ্কগুলো অ্যাভেলেবেল আছে, ছোট থেকে মিডিয়াম, মোটামুটি সবগুলো সাইজের ট্যাঙ্কই চেষ্টা করি সবসময় অ্যাভেলেবেল রাখার। তো এখনও কিন্তু আমাদের স্টকে 18 12, তারপর 8 10 10, 8 কিউব বিভিন্ন সাইজের কিন্তু ফুল ক্রিস্টাল গ্লাসের ট্যাঙ্কও আপনারা পেয়ে যাবেন এইরকম কার্পেটিং করার জন্য। কার্পেটিংয়ের জন্য যা যা প্রয়োজন, প্রথমে হচ্ছে অ্যাকুরিয়াম, তারপর হচ্ছে সয়েল, সিড, লাইট, পানি দেওয়ার পরে প্রয়োজন হচ্ছে আপনাদের ফিল্টার। তো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন যে সিডের প্যাকেটটা দেখতে পাচ্ছেন এইটা কাটিং করেই কিন্তু হচ্ছে আমরা এই কার্পেটিংটা করেছি। তো এইরকম ছোট ছোট প্যাকেটও আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সিডের। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে আরো বেশ কয়েক রকমের সিড। এই যে এই ক্যানগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাউগ্রাস সিড, বিভিন্ন রকমের সিড, হেয়ার গ্রাস, বিভিন্ন ধরনের সিড কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এখন আমরা আমাদের যে কার্পেটিং করা অ্যাকুরিয়ামটি আছে সিড দিয়ে, এটিতে পানি দিব। আর পানি দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে সিডের যে রুটটা আছে, রুটটা যাতে একেবারে নিচে দিয়ে চলে যায়, মানে বেশ কয়েকদিন পরে আপনারা পানি দিবেন। আপনারা সিডটা ফোটার পরেই যদি পানি দিয়ে দেন তাহলে কিন্তু রুট যদি না ধরতে পারে গাছের, তাহলে কিন্তু গাছগুলো ভেসে উঠবে কিংবা গাছগুলো মারা যাবে। তো অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে শিকড়গুলো একবারে নিচ অব্দি পৌঁছালে তারপরেই পানি দেন। আর পানি দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন অনেক স্লোলি পানি দিবেন। আমি দেখুন অক্সিজেন পাইপ নিয়েছি, এই অক্সিজেন পাইপগুলো কিন্তু হচ্ছে থাইল্যান্ডের থেকে ইম্পোর্টেড আনা কালার পাইপ, এগুলো কিন্তু আমাদের স্টকে পেয়ে যাবেন। এই যে অক্সিজেন পাইপ, এটির মাধ্যমে পানি দেবো। এটি কিন্তু অনেক চিকন এবং কি নিচে আমরা একটি পলি দিয়ে নিব, কারণ হচ্ছে যাতে করে সিটটা এলোমেলো না হয়ে যায়। সয়েলটা যদি এলোমেলো হয় তাহলে কিন্তু কার্পেটিংটা নষ্ট হয়ে যাবে। তো চলুন এই যে প্রথমে আমরা এই যে পলিটা দিয়ে নিলাম, দেন এইখানে আমরা খুবই স্লোলি পানি দিব। দেখুন খুবই খুবই আস্তে আস্তে, আপনারা যত আস্তে আস্তে দিবেন কার্পেটিংটা ততটাই ভালো থাকবে। তো আমরা একটা পলি দিয়ে নিয়েছি এর জন্য যাতে করে পানির প্রেশারটা গাছের উপরে কিংবা কার্পেটিংয়ের উপরে সোজাসুজি না পড়ে। আপনারা যদি চান চাইলে কিন্তু এই রেডি সেটআপটিও নিতে পারেন, আর যদি আপনারা আপনাদের মতো কার্পেটিং করে নিতে চান তাহলেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রকমের সিট। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।